শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে নিয়েছিলাম, তারপর কিন্তু পুচু ঘুম থেকে উঠেছিল। আর এখানে দেখো বিড়ালের সাথেও কথা বলছে বারান্দায় বসে বসে।
বাবা, এ বাবা, তাকা আমার দিকে। একরিস, কি করছিস তুই? এই।
তারপর কিন্তু আমি পুচু সোনাকে সকালের খাবার খাইয়ে দিয়েছিলাম। আর খাওয়ানোর পর দেখছি ও এভাবে ঘুমে ঢলে পড়ছে। ওর এতটা পরিমাণে ঘুম পেয়েছে যে ও আমার কোলেই ঘুমিয়ে পড়েছে। তারপর ওকে মাথা টাথা মুছিয়ে আর দেখলাম যে ওর একটু গরম লাগছে, গা ঘামিয়ে গেছে হালকা, ওই জন্য জামাটা খুলে তারপর এখানে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম দেখো। আর মশারিও টানিয়ে দিয়েছিলাম, ছোট একটা মশারি। আর এখন হচ্ছে গিয়ে দেখো দুপুর গড়িয়ে বিকেল হয়েছে। আর দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর বিকেলবেলা একটু রেডি হয়ে নিয়েছি। এখন একটু বেরোবো, বেরোবো বলতে কিছু শপিং করার আছে, তো ভাবলাম চলো অনেক কদিন বেরোনোও হয় না আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না সেইভাবে, তো আজকে যাওয়া যাক। আর আজকে কী কী কেনাকাটা করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো বাড়িতে গিয়েছিলাম হচ্ছে পুচকুর জন্মদিনের সময়, আমরা নবদ্বীপে কিছু জিনিস কেনাকাটা ছিল, তো অল্প কিছু কিনেছি। আর ওখান থেকে এখানে এত টানা হ্যাচড়া করতেও অসুবিধা, যার জন্য কিছু প্রয়োজনীয় জিনিসগুলো এখান থেকে কিনবো বলে আজকে বেরোচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ ওয়ান পিসটা, তো এটা কিন্তু আমি পুচকু জন্মদিনের দিন কিনেছিলাম, তোমরা দেখেছো, তো আজকে কিন্তু প্রথমবার পরলাম। তো দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর এখন টোটো করে যাচ্ছি। তো এখন দেখো এই যে স্টেশন, সামনেই তোমরা দেখতে পাচ্ছ হুগলি স্টেশন। তো স্টেশনের নিচে দিয়ে পার করে তারপরে যাচ্ছি হচ্ছে হুগলি মোড়।
আর সেখান থেকে কিছুটা দূরে গেলেই মানে আমরা যাব শপিং করতে। আর যাওয়ার পথে দেখো এখানে মাছের বাজার। তো আমার কিন্তু ভীষণ ভালো লাগে এরকম মাছের বাজার দেখতে। আর এখানে জানো তো সব ধরনের মাছই কিন্তু পাওয়া যায়, মানে এরকম সন্ধ্যের বিকেলে বা রাতে, মানে সারাটা দিন এরকম মাছের বাজার, সবজি বাজার সমস্ত কিছুই রয়েছে। তো আমাদের ওই দিকটায় কিন্তু মানে সন্ধ্যের পরে সেরকম মাছ অনেক রকমের সেভাবে পাওয়া যেত না, মানে যেখানটা আমাদের বাড়ি। আর এখানটায় বেশ এই জিনিসটা ভালো লাগে, কারণ রাতের বেলা অনেক ধরনের মাছই পাওয়া যায়, তো যখন যেটা ইচ্ছা আর কি নেওয়া হয়, রান্না করা হয়। তো দেখো আর এখন কিন্তু সন্ধে হতে চললো, তো বাইরে বেরিয়েছি, বেশ ভালো লাগছে, একটু মজাও হচ্ছে। আর এই যে পুচু সোনাও এখন যাচ্ছে আমাদের সাথে। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি। আর এই যে এখানে তো এখন চলো ভেতরে যাওয়া যাক। আর ভেতরে কিন্তু দেখছিলাম অনেক কিছুই, তো ভাবছিলাম যে কোনটা নেব। তো আমার বেশ কিছু প্রয়োজনীয় জিনিস লাগবে আমার রান্নার জন্য, রান্নাঘরের জন্য মানে স্পেশালি বলতে পারো। তো ওই জন্য দেখো আর এই যে চলো এখন ওপরে যাওয়া যাক। তো কিছু জিনিস নিয়েছি, সেগুলো তোমাদের সাথে ভাবছি বাড়িতে গিয়ে শেয়ার করব। তো দেখো এখানে অনেকটা সময় ছিলাম আমরা, তারপর কিন্তু বাড়িতে চলে এসেছি আর অনেকটা রাতও হয়েছে। আর আসার পথে কিন্তু আমরা এনেছিলাম চাউমিন। তো দেখো এই যে এখানটা এনেছিলাম চাউমিন, তো এক প্লেট আনা হয়েছিল। আর অনেকটা রাতও হয়ে গেছে, মানে প্রায় 9:30 বেজে গেছে আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে। তো যাই হোক দেখো এই যে এখন চাউমিনটা খেয়ে নিচ্ছিলাম। আমি চাউমিনটা খেয়ে তারপর পুচুকে রাতের খাবারটা খাইয়ে দেবো, আর ওকে খাওয়ানো হয়ে গেলে তারপর আমরা খাবো। আর এই যে দেখো তো চাউমিনটা কিন্তু এখানে বেশ ভালোই করেছিল, আমাদের ওই দিককার মতোই, খেতেও বেশ টেস্টিই ছিল। আর চলো তোমাদের সাথে দেখাই যে কি কি জিনিস কেনাকাটা হয়েছে। তো এখানে দেখো বড় একটা কন্টেনার নেওয়া হয়েছে, তো অনেক জিনিসই নিয়েছি। তো এটা হয়েছে আমি চাল রাখার জন্য নিয়েছি, এখানে অনেকটা কিন্তু চাল ধরবে। ফোনের ক্যামেরাতে হয়তো ছোট মনে হতে পারে, বাট মানে এই কন্টেনারটা অনেকটাই বড়। আর এখানে দেখো 3 পিস নিয়েছি, একটু বড় সাইজের, আর 3-4টে নিয়েছি একটু ছোট সাইজের। তারপর নিয়েছি একটা শ্যাম্পু, তারপর এখানে হচ্ছে ড্রাই ফ্রুটস লাগবে, পুচকুরো লাগবে ওই জন্য। আর তো চলো আর দেখা এখানে আছে একটু আদা আর পেঁয়াজের পেস্ট এনেছিলাম। তো আমি এইভাবে পেস্ট না আগে কখনো খাইনি, মানে দেখেছি যে এরকম অনেক রান্নায় এই পেস্টটা দেওয়া হয়, মানে আমি এই প্রথম আনলাম, এবার এনে দেখা যাক কেমন হয়। তারপরে দেখো আমার যে একটা ফেস ওয়াশ আর একটা ক্রিম লাগতো, তো সেটা এনেছি। আর এনেছিলাম কতগুলো গার্ডার, কারণ এই গার্ডারগুলো আমার খুবই হারিয়ে যায়, মানে সরু সরু গার্ডারগুলো, আর মানে লাগেও। আর এখানে দেখো অনেকগুলো ক্লিপ এনেছি, তো এগুলো পুচকুরো চুল বাঁধা যাবে আর আমারও, তো এই আর কি জিনিস। আর দুটো ড্রেসও এনেছি। ড্রেস বলতে আমি একটা কুর্তি এনেছি, মানে কালারটা বেশ পছন্দ হয়েছিল। আর আজকে আমার কি হয়েছে জানি না, সব কিছুই আমি বেশিরভাগ পিঙ্ক কালার দেখে নিয়েছি। দেখো মানে এমনিতেই হয়ে গেছে, বেশ ভালো লাগছিল। আর তাছাড়া মানে এই বেবি পিঙ্ক কালারটা না ভীষণই সুন্দর একটা কালার, সবারই বেশ পছন্দ হবে। তো দেখো এই যে আমি ওই পিঙ্ক কালারের কুর্তিটাই নিয়েছি। তো আর তোমার দাদাভাই একটা গেঞ্জি নিয়েছে। তো পুচকুর জন্য মেন জিনিস আমরা আনতে গেছিলাম, মানে একটা জিনিস, তো সেই জিনিসটা আমাদের পছন্দ মতো হয়নি বা সেইভাবে পাইও নি, তো ভাবছি ওটা আমরা ফ্লিপকার্ট থেকে অর্ডার দেবো। আর তারপরে দেখো এই যে একটা টিফিন বক্সে বেশ মানে কত সুন্দর আমের আচার, তো এই আচার আর একটু মোচা আমাকে ওই পাশের বাড়ি একটা দিদিভাই দিয়েছে। তো এখানে আসার পরে আর কি ওই দিদিভাইয়ের সাথে কথা হয় মাঝে মাঝে, তো তখন ওই দিদিভাই আমাকে আজকে দিয়েছে। আর আচারটা খেতে এত টেস্টি হয়েছে কি বলবো, ভীষণ সুন্দর হয়েছে আচারটা খেতে, আর মোচাটাও ভীষণ ভালো হয়েছে। তো এই যে দেখো এখানে বাটিতে করে মোচা দিয়েছে। আর আমাদের তারপরে রাতের বেলা আমি আজকে রান্নাটা কিন্তু করেই গেছিলাম, বিকেলবেলা আজকে করে নিয়েছি যেহেতু বেরোবো ওই জন্য। তো দেখো এখানে গাটি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম, আর ওই যে মোচা দিয়েছিল, তো এই দিয়েই রাতের খাবারটা সেরে নিয়েছিলাম আমরা। আর পুচুও ঘুমিয়ে পড়েছিল। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও ক্লিপ। এই যে দেখো ক্লিপগুলো এনেছি, তো পুচুকে কিন্তু আগে পরিয়ে দিয়েছি, দু সাইডে দুটো মেরে দিয়েছি, আর ওকে কিন্তু একদম মেয়ে মেয়ে লাগছে দেখতে। আর অনেকেই মনে করে যে মানে মেয়ে, বাইরে যদি হঠাৎ করে বেরোই সবাই বলে যে মেয়েই লাগে। আর দেখো এই যে রান্নার যে জিনিসগুলো এনেছিলাম সেগুলো নিয়ে এভাবে রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো কেমন লাগছে বলো কিন্তু তোমরা। তো বন্ধুরা রান্নার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আনা ছিল, তোমরা তো দেখতেই পেয়েছো। আর রান্নাঘরটাকে বেশ সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিয়েছি মোটামুটি যতটা পেরেছি আর কি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর তারপরে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি আজকে। আর এখন দেখো মশারি টানিয়ে নিয়েছি, মানে ঘুমোবো, রাতও হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। কালকে তোমাদের জন্য একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে আসতে চলেছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আর এই যে চুলগুলোকে দেখো, পুচু এরকম আমার চুলগুলোকে টেনে টুনে এরকম করে, তো ও কিন্তু এখনও ঘুমায়নি, তো ওকে এখন ঘুম পাড়াবো, তারপরে গিয়ে আমরা ঘুমাবো। তো টাটা, আগামী দিন আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।